আসসালামু আলাইকুম। ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে গেলে প্রতিনিয়তই আমরা বিভিন্ন রকমের প্রবলেম ফেস করি, যেমন নো ইন্টারনেট প্রবলেম, তারপর ইফেক্টগুলো ব্যবহার করতে পারতেছি না, ফিল্টার ইউজ করতে পারতেছি না, ভিডিও এডিটিং করার পর সেভ করতে পারতেছি না। মানে ক্যাপকাট যে প্রতিনিয়তই কত রকম প্রবলেম জানেন তো। আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপস শেয়ার করব যে অ্যাপসটি একদমই ক্যাপকাটের মতোই সেম টু সেম সকল ফিউচার, এভরিথিং সকল ফিউচার পেয়ে যাবেন। আর না কথা বলে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে মোবাইলের হোম স্ক্রিনে আসবেন। হোম স্ক্রিনে আসার পর প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসার পর তারপরে সার্চ বারে যাবেন। সার্চ বারে আসার পর আবারও সার্চ বারে উপরে চাপ দিবেন। সার্চ বারে আসার পর এখানে ভিটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আমি যেই অ্যাপসটা দেখিয়ে দিতেছি এই অ্যাপসটা আবারও ইনস্টল করবেন। এই অ্যাপসটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, আমি ওপেন করলাম। আমার ওপেন করা কমপ্লিট। এখানে টেমপ্লেটগুলো আমরা পাবো, হুবহু ক্যাপকাটের মতনই টেমপ্লেটগুলো এখানে পাওয়া যায়, এখান থেকে দেখতে পারেন। এই টেমপ্লেটগুলো ইউজ করতেও পারেন। এখান থেকে আমরা প্রজেক্ট লেখা আছে, প্রজেক্ট লেখার উপর আবার চাপ দিব। এখান থেকে আবারও আমরা নিউ প্রজেক্টে চাপ দিব। নিউ প্রজেক্টে আসার পর আপনার পছন্দ মতন করে একটা ভিডিও নেবেন। আমি আমার পছন্দ মতন করে একটা ভিডিও নিতেছি। আমার ভিডিও নেওয়া কমপ্লিট। আমি ভিডিও এডিট করবো না, সকল টুলগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। প্রথমে ভিডিওর উপর একবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে কাট অপশন আছে, এখান থেকে ভিডিওটি কাট করেও নিতে পারেন। এখানে টেমপ্লেটগুলো শুধু পেয়ে যাবেন, সকল ধরনের টেমপ্লেটগুলো এখানে পেয়ে যাবেন। হুবহু ক্যাপকাটের মতন টেমপ্লেটগুলো সবকিছু পেয়ে যাবেন এখানে। এভরিথিং সকল ধরনের টুলগুলো পেয়ে যাবেন এখানে। কপিরাইট ফ্রি অডিওগুলো পেয়ে যাবেন এখানে। আমি একটা একটা করে দেখাইতেছি, আপনারা দেখেন। একদম ওয়াটারমার্ক মুক্ত, ঝামেলাবিহীন এই অ্যাপসটি চাইলে ব্যবহার করতে পারেন। আমার ভালো লাগছে ব্যবহার করে, তাই আপনাদেরকে দেখানোর জন্যই আমি আসলাম। ভিডিওটি কেমন হয়েছে মতামত জানাতে একটু ভুলবেন না। এমনই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।